Yeah. Stacks taller than the skyline, touch the clouds.
আজকেরকার দিনে আপনাদের পরিচয় করাতে যাচ্ছি গোবিন্দপুর এক নতুন মালিকের সাথে। ঘোড়ার জগতে অনেকটাই নামও ছিল, অনেকটাই ঘোড়া নিয়ে রেসও করতো অনেক মাঠে। আমরা হয়তো এতদিন ক্যামেরা বন্দি করতে পারিনি, তা আজকেরকার দিনে সেই লোকের সাথে আপনাদের পরিচয় করাবো। এখন নতুন ঘোড়া কিনেছে, সেই নতুন ঘোড়া সবে আদাত বাচ্চা কিনেছিল, এনার কাছে এসে একই সাথে চার দাঁত হয়েছে। অনেকটা ভালো পারফর্ম করছে, অনেকটা ভালো ছুটছে, দুই একটা মাঠ সবে ছেড়েছে। তা আজকেরকার দিনে সেই মালিকের সাথে কথা বলবো, দেখবো কেমন কি ভাবে ঘোড়াটাকে এত তাড়াতাড়ি তৈরি করলো এবছর রেসে খেলার জন্য। সবার প্রথম কাকা, আপনার নাম কি?
সঞ্জয় সঞ্জয়
হ্যাঁ, সঞ্জয় বিন্দু। আর তোমার নাম?
আমার নাম খতিব মণ্ডল।
খতিব মণ্ডল। আচ্ছা, দুই বন্ধু মিলে কিনেছো ঘোড়াটাকে, শুনছি আমি যেটা, দুই বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেনাটা কেমন হয়েছে একটু আমাদের কাছে বলবে যে কেমন ভাবে তোমরা কিনেছো দুই বন্ধু? টাকা পয়সা সব একসাথে দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, নগদ টাকা দিয়ে দিই।
আমি শুনছিলাম যে এর মাঝে তোমরা জমি টমি দিয়ে বন্ধক দিয়ে ঘোড়াটাকে কিনেছো, শখ এসেছে বলে, সেরকম কিছু হয়েছে?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
কত টাকার জমি বন্ধক দিয়েছিলে?
ও দিদি
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। কত বিঘে জমি?
এক বিঘে।
এক বিঘে।
এক বিঘে জমি। তো সেই বিষয়ে কথা বলবো কাকাদের সাথে। কাকা, তোমরা দুজনে তাহলে ফিফটি ফিফটি দিয়ে ঘোড়াটাকে নিয়েছো, দুই বন্ধু কিনেছো।
হ্যাঁ দুই বন্ধু কিনেছি।
তাহলে ঘোড়ার নাম,
লাল বাচ্চা।
ঘোড়ার নাম রেখেছো লাল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মালিক তাহলে দুই বন্ধু, গোবিন্দপুর বাড়ি, অনেকটা ভালো ঘোড়া, আর একই সাথে চার দাঁতও হয়েছে,
দুই বোন। হ্যাঁ হ্যাঁ, একই সাথে চার দাঁত হয়ে গেছে। এখন দাঁত ওঠেনি, দেখতে পাচ্ছ এই দাঁতটা এখন ওঠেনি।
অনেক হুম অনেকটাই ভালো ঘোড়া। আর খুবই তাড়াতাড়ি অনেকটাই শরীর গঠন থেকে আরম্ভ করে অনেক সুন্দর শরীর হয়েছে, আগের তুলনায় অনেকটাই শরীর গঠন হয়েছে। আমরা দেখেছিলাম যখন নতুন আসে বিহার থেকে, অনেকটাই অল্প হাইট ছিল আর খুবই বাচ্চা ছিল।
হুম,
যে মালিকের কাছ থেকে কিনেছে সে মালিকের নাম কি?
মহিদিন মহিদিন মন্ডল
ময়েদ্দি মনো মণ্ডল।
মনো মনো মনো
মহিদিন নাম দিলে
মনো, যিনি দীঘায় ব্যবসা করে ঘোড়া কেনা বেচা, ওই মনো ভাইয়ের কাছ থেকে নিয়ে যাও। মনো ভাই অনেকটাই ঘোড়া সেল করে অনেক এলাকায়, আমরা দেখি থাকি কম বেশি। আচ্ছা, এই ঘোড়া কি আরো বাড়াতে চাও না এই একটাই দুই বন্ধু টানতে চাও?
না, আর একটা কিনবো বলে ইচ্ছা আছে, আর একটা কিনবো।
আরো একটা কিনতে চাও? কত কত মাস হয়েছে তুমি নিয়েছো ঘোড়াটাকে?
পাঁচ ছ মাস মতো হয়েছে আমরা কিনি।
পাঁচ ছ মাস।
হ্যাঁ হ্যাঁ
অনেকটাই শরীর গঠন অনেকটাই ভালো,
পাঁচ মাস আছে, পাঁচ মাস
হ্যাঁ
দেখার মতন হয়েছে। আচ্ছা, আগের সিজনে কি একসাথে তোমার দুটো ঘোড়া দেখতে পাবো,
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা আশা করছি, দুটো আর একটা এনে দুটো একসাথে মাঠে লাগাবো, এরকম একটা আশা করে আছি।
ওরকম একটা আশা করে আছে?
হ্যাঁ, এরকম একটা আশা করে আছি।
আচ্ছা কাকা, তোমার কোনো কিছু রায় আছে বলার?
ওই একই আশা।
একই আশা।
হ্যাঁ একই। হ্যাঁ
কাকা, তুমি কি এর আগে কি তোমার শখ ছিল ঘোড়া পোষার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ছিল তো।
হ্যাঁ এটা ঘোড়া কিনেছিলাম,
আর গত বছরে
আগে ঘোড়া কিনেছিলে?
এটা কিনেছিলাম
গত বছরে একটা ঘোড়া, গত বছরে আগের বছরে একটা ঘোড়া কিনেছিলাম অনলাইনে।
হ্যাঁ
অনলাইনে মানে জাকির হচ্ছে গিয়ে বিহারে গিয়েছিল, জাকিরের কাছে ও পঞ্চাশ হাজার টাকা মেরেছেন ওর অ্যাকাউন্টে।
হ্যাঁ হুম
মেরে দিলে ঘোড়াটাও আমাদের কিনে দিয়েছিল।
হুম
ছ বেগত হাইট বলে কিনে দিয়েছিল, কিন্তু এসে দেখি পাঁচ বেগত হাইট ছিল, এক বেগত মানে ছোট ঘোড়া কিনে দিয়েছিল, ছোট ঘোড়া কিনে দিয়েছিল।
হুম
তাই জন্য আমরা এক বছর রেখে ঘোড়া বেচে দিচ্ছি।
হুম তাহলে অতটা ফলাফল করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, না না, তাই জন্য এবছর মনোদার কাছে ঘোড়াটা দেখে পছন্দ হয়ে গেল, তাই আমরা এটা নিয়ে নিলাম।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, অনেকটাই ভালো হাইট করেছে।
হুম,
আধাত বাচ্চা ছিল যখন মনোকার কাছে ছিল, অনেকটা সুন্দর গঠন, শরীর থেকে আরম্ভ করে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক এবছরের সিজনে কাকা বলছে একই সাথে দুটো ঘোড়া খেলবে, একই সাথে দুটো মালিক, দুটো মালিকের দুটো ঘোড়া খেলবে,
না দুটো মালিকের, দুটো মালিক ঘোড়া দুটো, কিন্তু ছাড়া হবে একই মালিক।
দুটোই ঘোড়া। হ্যাঁ,
ওই দুটো মালিক মানে একটাই মালিক।
একই মালিক। হ্যাঁ, একশো বার একশো বার।
হ্যাঁ, দুটো।
আস্তে আস্তে, ও মা, আস্তে আস্তে আস্তে। অনেকটাই আদর ভালোবাসায় বড় হচ্ছে যে খাজা বাবার সাদা ঘোড়াটি। মিজানুর আর শাইনুর যে দুই ভাই, ওরা দুই ভাই মিলে প্রায় সময় কম বেশি এই ঢালাই রাস্তা দেখতে পাচ্ছ, এই ঢালাই রাস্তায় ছাড়ে প্রায় সময় টুকিটাকি। সাউদিন দা, এখন খাওয়া দাওয়া কি দিচ্ছ?
হ্যাঁ, দুরকম খুশি হচ্ছে।
দুরকম ভুসি। এমনি এখন একটু ট্যানিং ফ্যানিং দিচ্ছ নাকি না ডেলি ট্যানিং দাও?
হ্যাঁ, ট্রেনিং দিচ্ছি, ডেলি ট্রেনিং দিচ্ছি।
ওরে সব বোনাস, এই ওয়েদারেও ডেলি ট্যানিং। অনেকটা ভালো ছুটছে, অনেকটা ভালো ছুটও আছে, আপনারা সবাই জানেন কম বেশি। আজকেরকার দিনে এসেছিলাম এই শাহাবুদ্দিন ভাইয়ের বাড়িতে, তা আজকেরকার দিনে ছোট একটা ইন্টারভিউ দিয়ে আজকেরকার দিনে ভিডিওটা শেষ করব। একই রকম গঠন আছে, যে শরীর ভেঙে গিয়েছে তা নয়, একই রকম। শাহাবুদ্দিন দা, আমরা অনেক ঘোড়া দেখেছি এরকম, এখনও এরকম শরীর কেউ গঠন করে রাখতে পারেনি, কিন্তু তোমার সিজনেও যা দেখেছি, অফ সিজনেও তাই দেখছি, সে একই রকম শরীর,
আমার শরীর একই রকম, আর খাওয়া দিচ্ছি একই রকম আছে শরীর।
একই রকম খাওয়াতে যাচ্ছ, খাওয়া কমতি হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না
আচ্ছা, আলাদা অন্য কিছু খাওয়াচ্ছ নাকি?
না না, অন্য কিছু খাই
শাইনুর আর মিজানুর দুই ভাই, নিয়ে এসো নিয়ে এসো,
না।
চলো।
খানি ছেড়ে দে।
চলো ওটো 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 ওটো।
এই সাদা না
সাদারুক আস্তে,
যা, আর কোনতে ঘুরে আনবি।
মিজানুর এক্সপার্ট হয়ে গেছে দাঁড়িয়ে তো। মিজানুর ছাড়ছে কদমে কদমে।
ওই ইয়েতে আর তো বাইশ তেইশ দিন বাকি আছে। সাদা এই গাড়ি থেকে যাবি,
সাইনুর কেমন ছুটছে? হেভি?
কোনোদিন
হ্যাঁ, আরে এদিকে চাইবে তো, কেমন ছুটছে? হেভি। এই হচ্ছে সাইনুর, আর এই ঘোড়া চালাচ্ছে মিজানুর, দুই ভাই। আজকেরকার দিনে ঘরের ঘোড়ার একটু হালকা ট্রেনিং হচ্ছে। বিরাট স্পিড। খাজা বাবার সাদা ঘোড়াটি। এবারে মিজানুরের ভাই সাইনুর উঠেছে, এতক্ষণ মিজানুর চালাচ্ছিল। সাইনুর ঠিক আছে, এরকম কদমে কদমে চলো।
ও কিছু বলবে না, পাঁচটা চলল।
সাইনুর ঠিক আছে?
ও কিছু বলবে না, এটা পাঁচটা চলল।
সাবুদ্দিনদা তুমি তো যা বলছে তাই শুনছে। সাবুদ্দিনদা উঠেছে, ছুট দেখো, বিরাট স্পিড। সাবুদ্দিনদা যা বলছে তাই শুনছে। ঘোড়া বলছে হেঁটে যা, হেঁটে আসছে। দেখো আস্তে আস্তে স্লো যাচ্ছে, এই দেখো। হ্যাঁ
লে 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 হেঁটে হেঁটে এ করি, আস্তে হয়ে যা, ছুট মারবি নি। হেঁটে তো এখানে দাঁড়া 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 এখানে দাঁড়া এখানে দাঁড়া দাঁড়া।
বলছে দাঁড়াতে দাঁড়িয়ে গেছে। শাহাবুদ্দিন তো পাখির মতন বুলি পড়া শিখিয়ে দিয়েছে, যা অভ্যাস করেছো।
সবাই জিনিস যেরকম করে সেরকম হয়। মানে হাঁটা।
হ্যাঁ, শাহাবুদ্দিন ভাইয়ের মেয়ে ঘোড়া হাঁটাচ্ছে এখন। কারণ এটা সবাই নিয়ে টানা হেঁচড়া করে, সবাই মিলে ভালোবাসা দেয়, সবাই মিলে এর সেবা যত্ন করে। ঠিক আছে, আজকের মতন এখানেই শেষ করছি।
কিছু ভালো। হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে পরের ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ।